তো hello guys, welcome back to my YouTube channel. আমি শুধু তোমাদের সামনে আবার একটা জমজমাট ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন আমরা একটু বেরিয়েছি ঘুরতে। ঘুরতে বলতে গেলে মানে কোলাঘাটে যাব, কোলাঘাটে যাব। আজকে আমাদের একটু খুশির দিন, একটু একটু খুশি না, অনেকটাই খুশির দিন। তো সেই জন্য আমরা বেরিয়েছি চার পাঁচজন মিলে একটু ঘুরতে। কে কে আমি আগে পরিচয়টা দিয়ে দিই, তারপরে পরিচয় দেওয়ার মানে দিয়েই দিই বলতে গেলে আমি তোমাদের দাদাভাই আমার ছেলে গিয়ে বেরিয়েছিলাম এবং আমার দেওর এবং যা, তো চার পাঁচজন মিলে বেরিয়েছিলাম। আর এখানে থাকতে দেখো ভিউটা কী সুন্দর লাগছে। ওই যে দূরে দুটো লম্বা লম্বা ল্যাম্পপোস্টের মধ্যে দেখতে পাচ্ছ, এই যে জুম করে দেখালাম তোমাদেরকে। তো এটা হচ্ছে কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্র, এখানে থাকতেন বিদ্যুৎ তৈরি হয়, তো সেটা দেখা যাচ্ছিলো। তো সেই যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিউটাও কিন্তু খুব সুন্দর লাগছিলো। আর এই যে এটা হচ্ছে সোনার বাংলা, এটা হচ্ছে সোনার বাংলা। তো অনেকটা আগেই আরম্ভ হয়ে গেছিলো, তো আমি ভিডিও করে হয়নি, আর আমি জানতামও না যে এটা সোনার বাংলা। তো আমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছি সোনার বাংলা কোনটা, বলছে এইটা হচ্ছে সোনার বাংলা। আমি বলি তাহলে আগে বললে না, আমি ভিডিও করবো বললাম তোমাকে। তো তোমাদের দাদাভাই বললো আমার তো খেয়াল নেই। এই যে সোনার বাংলার গেট, কে কে এসেছো সোনার বাংলায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে দিদিভাই আমি এসেছি সোনার বাংলাতে। আমি কিন্তু এখনও পর্যন্ত যাইনি, ঘরের সামনে হলেও আমি এখনও পর্যন্ত যেয়ে উঠতে পারিনি, অবশ্যই সময় হলে যাব। আর এই যে এখানটা একটা ভিউটা দেখো কী লেভেল। আর ক্যামেরাটা একটু আমার বাঁকা ধরা ছিল বলে আমার হাতে দু দুটো ফোন ছিল, তো সেই জন্য আমার একটু উল্টো হয়েছে ভিডিও করতে, একটু মানিয়ে গুছিয়ে দেখে নাও তোমরা, কিছু করার নেই আমার। আর এখানে থাকতেন ভিউটা হেভি সুন্দর লাগছে। আমরা এখানে থাকতেন যাবো শের পাঞ্জাবে, তো মানে আমরা দুটো জায়গায় ঘুরতে এসেছি। এখানে কোলাঘাটের এখানেও দাঁড়াবো একটু নদীর পাড়ে, তো দাঁড়িয়েওছি। আর যাবো শের পাঞ্জাবে। আর এখানে থাকতেন ভিউটা দেখো, ওই যে কোলাঘাট ব্রিজ, যেখানে থাকতেন ট্রেন যাতায়াত করে, বহু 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 মানুষ যাতায়াত করে এখানে থাকতেন ট্রেন, বহু মানুষ নিয়ে ট্রেন এখানে থাকতেন যায়, ঝিকঝিক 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 করে আওয়াজ করে। অবশ্যই যদি পারি তো ট্রেন দেখাবো তোমাদের দিকে, যদি যাই সে সময়, আমরা যে সময়তে যাচ্ছি সে সময় যদি ট্রেন যায় অবশ্যই তোমাদের দিকে দেখাবো। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় বলে আমরা এখান থাকতে চলে গেলাম। আর এখান থাকতে দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ, একটা হেবি সুন্দর ভিউ না? হ্যাঁ, এইটা একটা সুন্দর ভিউ ছিল। তো আমরা যে সময় বেরিয়েছিলাম তো দেখতে পাচ্ছ চারিদিকে মেঘও হয়ে এসছে আর সন্ধ্যাও হয়ে এলো। তো একটু একটু মালতে গেলে অনেকটাই প্রবলেম হয়ে যাবে যদি না আমরা যেতে পারি, মানে বৃষ্টি চলে আসে আমরা যাওয়ার আগেই। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি শেরে পাঞ্জাবে যাওয়ার জন্য। আর এই যে কোলাঘাটের ব্রিজ, একতলা থাকতে না আমাদের দিকে যেতে হবে মেন রোডে। মেন রোড বলতে গেলে হাই রোডে যেতে হবে আমাদেরকে।
তো এই যে একটা ব্রিজ, এখন একটা ব্রিজ আছে, তো দুটো ব্রিজ, তো দুটো ব্রিজ আমার দিকে পার হয়ে যেতে হবে, মানে দুটো ব্রিজের তোলা দিয়ে আমার দিকে যেতে হবে। কি সুন্দর না একটা ভিউটা, যে ব্রিজ উপর দিয়ে আমাদের মাথার উপর দিয়ে ব্রিজ ট্রেন যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে, আমরা তার তোলা থাকতে কি সুন্দর যাচ্ছি হেঁটে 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 না আমরা বাইকে যাচ্ছি। তো এই যে সেকেন্ড ব্রিজ দেখতেই পাচ্ছ, সেকেন্ড ব্রিজ, তো এটা দু নম্বর ব্রিজ। তো আমরা আমরা এই সেকেন্ড ব্রিজটাতে একটু দাঁড়ালে আমরা কিন্তু ট্রেন দেখতে পেতাম, দু তিন মিনিটের মতন দাঁড়ালে আমরা দেখতে পেতাম, কিন্তু আমরা দাঁড়াইনি, যেহেতু মেঘ করে এসছে, তো সেহেতু দাঁড়ানোটা আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছিলো না, যেহেতু আমার দিকে যেতে হবে শের পাঞ্জাবে। তো ওখানে গিয়ে কিছু মানে সেলিব্রেশন করার ছিল, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। তো বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু আমরা যাচ্ছি এখনও। তো যেতে যেতে আমাদের সাথে একটা কাহিনী ঘটে যায়। কাহিনীটা বলতে গেলে আমরা প্রথমে ভেবেছিলাম যে মানে মেন রোডের পাশে একটা চা দোকান আছে, তো ওখান থেকে নাকি কফি মানে চাটা খেয়ে তারপরে যাবো শের পাঞ্জাবের দিকে, ওখানে গিয়ে টিফিন করবো। তো এটা আমাদের মানে ভাবনা ছিল, কিন্তু আমাদের ভাবনাটা ভাবনাই রয়ে গেছে, সফল আর হয়নি। কারণ ওখানে চা খেতে গিয়েছিলাম, দু ঘন্টা লেট হবে ওখানে থাকতে। আমরা মেন রোডে মানে হাই রোডে উঠতে যাবো যখন, তখন একটুখানি উঠে যাওয়ার পরই আমাদেরকে ধরেছিল পুলিশ, কারণ আমাদের মাথায় কারোরই হেলমেট ছিল না। এটা একটা বড় সমস্যা হয়ে গেছিলো। তো আমরা দুটো বাইক নিয়ে গেছিলাম, দুটোর একটাতেও আমাদের হেলমেট ছিল না, তো সেই জন্য অনেক বড় সমস্যা। তো কিছু করার নেই, সমস্যাটাকে সমাধান করতে হবে। আমরা যাইনি শের পাঞ্জাবে, আমরা চলে গিয়েছিলাম দেউলটি। দেউলটিতে বলতে গেলে দেউলটিতে আমরা কোথায় গিয়েছিলাম, অভিজিতে গিয়েছিলাম। অভিজিতে যে রেস্টুরেন্ট আছে দেউলটিতে মেন রোডের পাশেই, তো আমরা ওখানেই গিয়েছিলাম, মানে যাচ্ছি। আমি পরে ভয়েস দিচ্ছি তো সেই জন্য বলছি গিয়েছিলাম, মানে যাচ্ছি। ওখানে গিয়ে কিছু সেলিব্রেশন করার আছে। সেলিব্রেশনটা বলতে গেলে আমি ভয়েসই তো দেবো, তো তাই বলে দিচ্ছি তোমাদের দিকে যে সেলিব্রেশনটা বলতে গেলে একটাই, যে আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো সেই জন্য আমরা সেলিব্রেশন করতে গিয়েছিলাম যে পাঁচশো সাবস্ক্রাইবার, অনেকে হাজার সাবস্ক্রাইবার হলে সেলিব্রেশন করে। আমি ভেবেছিলাম যে না, আমার যেহেতু অনেক দিনের চ্যানেল, আমি অনেক পরিশ্রম করে আমি পাঁচশো সাবস্ক্রাইবার জোগাড় মানে করেছি, পাঁচশো সাবস্ক্রাইবার পেয়েছি আমি, অনেকটাই পরিশ্রম করার ফল আমার এইটা পাঁচশো সাবস্ক্রাইবার। তো সেই জন্য আমি ভেবে আমি মানে ওখানে গিয়ে সেলিব্রেশন করলাম আমরা চার পাঁচজন। এই যে বিশা এ অভিজিৎ, এটা হচ্ছে অভিজিৎ রেস্টুরেন্ট। তো আমরা অনেক দিন পর এসেছি, অনেক দিন পর এসেছি। আমার ছেলে তখন হয়নি, আমি তখন এসেছি, মানে নানা করে দু বছর আগে এসেছিলাম। তো দু বছর পর আমি আবার এলাম, অনেকটাই চেঞ্জ এসে গেছে, অনেকটাই চেঞ্জ। আমরা ওই ডিপার্টমেন্টেও ঢুকেছিলাম, এই ডিপার্টমেন্টেও ঢুকেছিলাম, কিন্তু আজকে না, অনেক দু বছর আগে। এখন এই মানে ওই ডিপার্টমেন্টটা একবারে অন্য ধরনের হয়ে গেছে, একবারে মানে হাইফাই লেভেলে হয়ে গেছে। আমাদের ভাই অত টাকা নেই, তো তাই আমরা হাইফাই লেভেলে ঢুকতে পারি না, আমরা নর্মালটাতেই যাচ্ছি। তো গিয়েছিলাম, তো এটা একটা বড় কথা, আমরা হাইফাই নাই ঢুকতে পারলাম, নর্মালে ঢুকেছি, এইটাই যথেষ্ট আমাদের পক্ষে। তো এখানে কিছু ফটোশ্যুট হলো, আর এখানে একদিন যখন আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আমি হাতটা একটু লাবানোর কারণটা হচ্ছে একটাই, একটা লোক না আমাকে মানে ক্রমশ দেখে মানে ক্রমশ দেখে চলেছিল আমার দিকে একভাবে। তো সেই জন্য আমি বলি কী ব্যাপার, লোকটা আমার দিকে ড্যাবড্যাব করে তাকিয়ে আছে ভিডিও করছি বলে। তো সেই জন্য ভাবলাম যে থাক, আমি হাতটা নামিয়ে তোমাদের সাথে শেয়ার করি যে আমরা ঢুকছি। তো এখন ঢুকছিলাম, তো এখানে ঢুকে আমরা কিছু জায়গায় বসবো, বসে মানে একটা জায়গায় বসবো, বসে আমরা ডিনারটা করবো, ডিনার না টিফিন করবো। তো এখানে দেখতে পাচ্ছ বেতের চেয়ার। আমার ছেলে বলছে না ইস এই চেয়ারে কেউ বসে? আমি বাবুকে বলছি না রে বাবু, এটা অনেক দাম চেয়ারে। তো এই যে অভিজিতের এখানে লোগো, লোগোটা তোমাদের সাথে শেয়ার করলাম যে এটা অভিজিতের লোগো। আর এদিকে দেখতেই পাচ্ছ লাইটিং দেওয়া, আর এই যে এদিকে চারিদিকে লাইটিং দেওয়া, মানে প্রচুর সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর আর বলতে গেলে প্রচুর সুন্দর লাগছে, হেভি লাগছে। আর এখানে বসেছি আমরা, কিছু টিফিন করবো। আর এদিকে আমার দেওর এবং তোমাদের দাদাভাই দুজনেই খাবারের অর্ডার দিচ্ছে। আমাদের দিকে বলছে তুমি বলো না আমাকে, এবং আমার যাকে বলছে তোমরা দুজন অর্ডারটা দাও। আমি একবার বলছি তুমি দাও, মানে আমার যাকে বলছি সে আমাকে বলছে তুমি দাও। তো তারপরে ভাই বললো তোমাদের কাকু দিয়ে দেবো না, আমরা দিচ্ছি আমাদের মন পর্যন্ত। তো কিন্তু একদিন কিছু খাবার অর্ডার দিয়েছিলো, তো সেটা আমরা খাবো, এখনও আসেনি বলে আমরা একটু ছবি তোলাতুলি করছিলাম। আর ছবি ভালোভাবে তুলতে পারিনি, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো নি, কারণ এই আলোগুলোর জন্য মুখেতেই যখনই মানে ক্যামেরাটা ধরছি তখন একটা কালো টাইপের লাগছে। তো সেই জন্য এরকমভাবেই আমরা কোনো রকমভাবে এগোলাম। আর এখানে আমি চুল টুল সেট করছিলাম, আমার ওদিকে দেওয়া জিজ্ঞেস করছিলো বৌদি তোমায় ইউটিউব থেকে টাকা ফাকা পাও? আমি বলছি না এখনও ভাই আমি পাইনি, টাকাটা পাওয়াটা অতটাও সোজা না। আমি তো টাকা পাওয়ার জন্যই তো ইউটিউবে চ্যানেলটা করছি না, আমি কিন্তু আমি আমার ফ্যামিলি মেম্বার বাড়াচ্ছি ওই জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলেকে আমি যখন বলছি বাবু হাই করে দাও, তখন আমার যা বলছে ও ও ওরও অভ্যেস হয়ে গেছে এইটা। আমি বলি হ্যাঁ ওকে শিখতে হবে, তোর মা যখন ইউটিউবার হবে, ইউটিউবার হতে চাই, তখন ওকে তো শিখতে হবে যে মা কীভাবে ইউটিউবে কাজ করে না করে। ওকে তো আমি আমি ধরো ভিডিও আরম্ভ করতে পারলাম না, তখন ও আরম্ভটা করবে, তারপর আমি নয় শেষ করবো, কিংবা আমি আরম্ভ করলে ও শেষ করবে। এরকম করেই তো দুজন দুজন দুজনকে পাশাপাশি থাকবো আমরা, এইভাবেই ইউটিউবটা চালাবো। তো এদিকে দেখো আমার দিকে প্লেট দিয়ে দিয়েছে, এবার খাবার সার্ভ করবে। আর এদিকে দেখো বাবু খালি বলছে আমায় এই চামচ দাও, আমার এইটা দাও। আর এদিকে যে যে দেখতে পাচ্ছ দুটো ওই মানে বাউল টাইপের ওগুলো নিয়ে টানছে, ওতে একটাই ছিল লবণ আর একটাই ছিল গোলমরিচ গুঁড়ো। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদেরকে ফিশ ফিঙ্গার দিয়ে দিয়েছে, আর এদিকে পটেটো চিপস আমার ছেলেকেও দিয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ এটা আমার দেওর, আমার দেওর বলছে হ্যাঁ বৌদি তুমি সবাইকে দেখিয়ে দাও, আজকে আমি পুরোপুরি ভালোভাবে দেখিয়ে দাও আমাদের দিকে। তারপরে সেই জন্য আমি দেখিয়ে দিলাম তাকে। আর ওর পাশে ছিল ওর মানে বউ, মানে আমার যা, আর ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ও এবং ও এবং টিচার, ও একটা টিচার কিন্তু, হ্যাঁ স্কুলের টিচারও। তো ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, ও আর্টিস্ট, ও আঁকা শেখায়। তো অবশ্য আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও তোমরা যে স্ক্রিনেতে ওর ওর ইউটিউব চ্যানেল। অবশ্যই তাড়াতাড়ি যাও, গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো ওর চ্যানেলটা। তো এদিকে দেখতে পাচ্ছ আমার দিকে ফিশ ফিঙ্গারের পর আমার দিকে দিয়েছে ভেজ চাউ। তো চাউমিনে অনেক কিছুই দেওয়া ছিল, চিকেন দেওয়া ছিল এবং চিংড়ি মাছ দেওয়া ছিল, তো অনেক কিছু নানা রকমের জিনিস দেওয়া দিয়েছিল। তো দেখতে পাচ্ছ ভাই তার ওয়াইফকে সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছিলো। তো এদিকে আমাদের বাবু আরম্ভ করে দিয়েছে খাও। আমি তখন বললাম যে ভাই তোমরা যে হোক একজন খাও, আমি ভিডিওটা করি। বলছে লজ্জা পাচ্ছে আর কি। এদিকে দিয়ে দিয়েছে মশলা কোল্ড ড্রিঙ্ক। আর আমাদের সবার খাওয়া শেষে এই যে পান মশলা পেয়ে গেছি আমরা। তো এখানে ক্যামেরাটা আমি সেট করছিলাম আর কি একটু ভিডিও করার জন্য। সেই সময় আমার যা বলছে তুমি কি আবার ভিডিও করছো? আমি বলি হ্যাঁ, কারণ আমরা ইউটিউবার হতে গেলে অনেক পরিশ্রম করতে হবে, অনেক সময় আমাদের দিকে অনেক সময় আমাদের দিকে ক্যামেরা হাতে করে নিয়ে ঘুরতে হবে। তারপরে আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি কি কিছু বলবে? আমি তাহলে আমি তো যেহেতু ভয়েস দেবো তাহলে তুমি বলতে পারো। তো সে ও বললো না না আমি কিছু বলবো না। আবার ওই জন্যে আমরা একটু কথা বললাম। আর এদিকে আমি খেয়ে নিলাম একটু মৌরি এবং মিজরি, ছোটো ছোটো মিজরি। আর আমার হাতে যে স্মার্ট ঘড়িটা দেখতে পাচ্ছ ওইটা তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল আমাকে। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই ফোন করলে আমরা বেরিয়ে যাব। আর বাবুকে নিয়ে ওরা ওই বাইরের দিকে একটু বেরিয়েছে। আর আমি ভোট দিয়েছিলাম বলে আমার হাতের দাগটা ছিল। তো আমরা দেখো আমরা বেরিয়ে যাচ্ছি খেতে খেতে, আমরা কিন্তু খেতে খেতে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের সময়ও হয়ে এসছে। আর মেঘ ডাকছিলো, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরাতে হবে আমাদের এদিকে। তো সেম সেম লোকটা আবার আমার দিকে তাকিয়ে আছে। আমি খালি বুঝতে পারছি না, লোকটা যদি আমাকে কিছু বলার হয় অবশ্যই তো বলতে পারে বলো, কিন্তু লোকটা তো বলছেও না এবং আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, আবার ঘুরে ঘুরে দেখছে। তো এই যে দেখতে পেলে লোকটাকে, গেল আমার পাশ দিয়ে এই লোকটাই। তো আসার সময় তো এই লোকটাই দেখছিলো। আর এই যে এসে গেলাম, তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে পেমেন্ট পেমেন্ট করে দিয়েছো? বললো হ্যাঁ করে দিয়েছি, এবার চলো বাড়ি। তো তোমাদের দাদাভাই বাইক ফাইক রেডি করে নিয়েছে যাওয়ার জন্য। তো এই যে এদিকে আবার দেখিয়ে দিলাম তোমাদের দিকে। আর এদিকে তোমাদের দাদাভাই গাড়ি স্টার্ট করে নিয়ে আমাদের দিকে অনেকটাই চলে এসেছিলো। তো আমরা আবার হাই রোড দিয়ে যাবো না, এবার লোকাল রোড দিয়ে যাবো, যেহেতু দেউলটি থাকতেন আমাদের বাড়িতে কিছুক্ষণের রাস্তা, তো সেই জন্য। তো এখানে থাকতেন আর কি আমাদের এদিকে স্টেশনকে যেতে হবে, স্টেশনের স্টেশনকে গেছি। তো এখানে থাকতেন দেখো আমাদের এবার ট্রেন যাবে আমাদের এখানে থাকতেন। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। Tata, bye bye.